নমস্কার বন্ধুরা, Satabdi kitchen with easy cooking আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি দেখেই বুঝতে পেরেছেন, ঠিকই ধরেছেন, আমি আজকে তালের দুটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তো তার জন্য আমি এখানে তালটাকে খুব ভালো করে ছেঁকে নিয়েছি। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। এবার এখানে নিয়েছি আমি একটা দুশো গ্রামের সুজির প্যাকেট। এবারে তালের মধ্যে পুরো সুজিটা আমি ঢেলে দিচ্ছি। এক প্যাকেট সুজি আমি এর মধ্যে দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি চিনি। সুজি আর চিনিটা খুব ভালো করে এবার একটু মিশিয়ে নেব। এভাবে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এই মিশ্রণটাকে এভাবে ঢেকে রাখছি যাতে সুজিটা তালের সঙ্গে খুব ভালো করে মিশে যায়। তো সুজিটা আমি পাঁচ মিনিট এভাবে ঢেকে রেখেছিলাম, আর দেখে আশা করে বুঝতে পারছেন সুজিটা কিন্তু কতটা ফুলেছে। পাঁচ থেকে সাত মিনিট মতো এভাবে রেখে দিলেই দেখবেন সুজিটা অনেকটাই মিশে গেছে তালের সঙ্গে। এবার এখান থেকে কিছুটা মিশ্রণ আমি আর একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। প্রথমে এইভাবে একটু মিশিয়ে নেব, দিয়ে অন্য একটা পাত্রে আমি এটা তুলে নিচ্ছি। এবার এই মিশ্রণটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এরকম পাঁচ টাকা দামের দুধের প্যাকেট, একটা পুরো দিয়ে দিলাম আমি। দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। এইভাবে মিশিয়ে নিতে হবে, আর খেয়াল রাখতে হবে কোনো রকম যেন ভেতরে ডেলা না পাকিয়ে যায়। আর এখানে কিন্তু গুঁড়ো দুধেরই ব্যবহার করতে হবে, লিকুইড দুধ কিন্তু ব্যবহার করলে এটা হবে না। আমি এইভাবে খুব ভালো করে একটু ফেটিয়ে নিচ্ছি। তো এটা আমার রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি এইভাবে ঢেকে রেখে দেবো। এবার এই ব্যাটারটা কিছুক্ষণ এইভাবে একটু ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ময়দা, দিয়ে দিচ্ছি মৌরি, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন। সব কিছু দিয়ে খুব ভালো করে এবার একটা মিশিয়ে একটা ডো বানিয়ে নেব। ডোটা কিন্তু খুব পাতলাও হবে না, আবার খুব একটা শক্তও হবে না। এর মধ্যে আরও একটু ময়দা দিতে হবে।
তো আমার এখানে কিন্তু ব্যাটারটা রেডি হয়ে গেছে। আশা করি ব্যাটারটা দেখে আপনারা বুঝতে পেরেছেন, এটা কিন্তু খুব একটা শক্তও হয়নি, খুব একটা পাতলাও হয়নি। আর এই ব্যাটারটা কিন্তু এইভাবে বানিয়ে নিতে হবে, আর হাত দিয়ে একটু খুব ভালো করে এইভাবে ফেটিয়ে নিতে হবে। তো আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার এখানে একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি রিফাইন্ড অয়েল, দিয়ে তেলটা খুব ভালো করে আমি গরম করে নিচ্ছি। এবার এখান থেকে এরকম করে অল্প করে ব্যাটার নেব, আর এখানে তেলের মধ্যে এরকম অল্প অল্প করে ছেড়ে দেবো। এবার এগুলোকে লাল করে ভেজে নিতে হবে। তো এখানে কিন্তু ফুলুরিগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি সব তুলে নিচ্ছি। তো ফুলুরিগুলো দেখুন কতটা নরম হয়েছে, দেখুন কতটা সুন্দরভাবে তৈরিও হয়েছে। বাকি ফুলুরিগুলো আমি একই রকমভাবে ভেজে নিচ্ছি। তো এখানে সবকটা তালের ফুলুরি কিন্তু আমি ভেজে নিলাম। তো এরপরে আমি তালের যে দ্বিতীয় রেসিপি রেসিপিটি সে চলুন সেটা বানিয়ে নিই। তো এখানে আমি ব্যাটারটা নিয়ে নিয়েছি। এবার ব্যাটারটা খুব ভালো করে এইভাবে একটু মিশিয়ে নেবো। আর এখানে কিন্তু তালের সঙ্গে সুজিটা খুব ভালো করে মিশে গেছে। এবার এখানে নিয়েছি কলা পাতা। কলা পাতাগুলোকে হয় একটু গরম জলে ভিজিয়ে নেবেন, আর না হলে গ্যাস ওভেনে এ পিঠ আর এ পিঠ দুটো পিঠ একটু এইভাবে একটু আগুনের উপর থেকে ধরবেন, দেখবেন কলা পাতাটা এরকম নরম হয়ে যাবে, ফেটে যাওয়ার ভয় থাকবে না। তো আমার এখানে কলা পাতাটা কিন্তু খুব ভালো করে পরিষ্কার করে নেওয়া হয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ব্যাটারটা। এবার প্রথমে এই সাইডটা, তারপরে এই সাইডটা দিয়ে এইভাবে, এরপর এইভাবে এইভাবে মুড়ে দিতে হবে। দিয়ে এইভাবে আলতোভাবে যেটার মধ্যে এটাকে রান্না করব তার মধ্যে রেখে দিচ্ছি। তো এখানে আমার সবকটা কিন্তু রেডি হয়ে গেছে। তো এখানে আমি একটা কড়াইয়ের মধ্যে জল বসিয়ে দিয়েছিলাম, জলটা কিন্তু ফুটে উঠেছে। এবার এই থালাটা আমি এখানে এইভাবে বসিয়ে দিয়েছি, আর এর উপর দিয়ে এভাবে ঢাকা দিয়ে পাঁচ থেকে দশ মিনিটের জন্য এভাবে রেখে দিচ্ছি। তো আমি এটা দশ মিনিট মতো এভাবে রেখে ফুটিয়ে নিয়েছি। এবার গ্যাসটা অফ করে এইভাবে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। তো আমি এটা পুরোপুরিভাবে ঠান্ডা করে নিয়েছি। একটা আপনাদের খুলে দেখাচ্ছি।
দেখুন, আর এটা খেতে কিন্তু দারুণ লাগে। সামনে জন্মাষ্টমী আছে, আপনারা কিন্তু এগুলো বানাতেই পারেন, বানিয়ে ঘরের গোপালকে কিন্তু আপনারা দিতে পারেন। তো আজকে তালের দুটো রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। রেসিপি দুটো ঝটপট বানিয়ে নিন আর আমাকে কমেন্ট করে জানান আপনাদের কেমন লাগলো। আশা করি রেসিপিগুলো ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।